আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Talent Pool চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তৃতীয় প্রান্তিক মূল্যায়ন বা বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশের তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বইয়ের একটি নমুনা প্রশ্ন নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত সকল বিষয়ের সকল নমুনা প্রশ্ন ও তার উত্তর পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আজকে আমরা দেখব নমুনা প্রশ্ন তৃতীয় প্রান্তিক মূল্যায়ন অথবা বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ, শ্রেণী তৃতীয়, বিষয় বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। সময় দুই ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান একশো, অর্থাৎ একশো নম্বরের পরীক্ষা হবে এবং অবশ্যই তৃতীয় প্রান্তিকের যে সিলেবাস তার মধ্যে থেকেই পরীক্ষায় প্রশ্ন আসবে। তাহলে প্রশ্ন কাঠামো কেমন হবে আমরা দেখি। এক দাগে আসবে সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখুন, অর্থাৎ বহু নির্বাচনী। এখানে মোট দশটি আসবে, প্রতিটিতে এক নম্বর করে দশটির জন্য দশ নম্বর। এক, কোন কাজটিকে আমরা ন্যায় কাজ বলবো? এখানে চারটি করে অপশন আছে। ক, অন্যকে বিরক্ত করা, খ, কাউকে সহযোগিতা করা, গ, বড়দের কথা না শোনা, ঘ, মিথ্যা কথা বলা। তো একে যে উত্তরটা হবে আমরা উত্তরপত্রে কি লিখবো? এক দাগ দিয়ে একের উত্তর হবে ধরো খ, তাহলে লিখবো একে খ, কাউকে সহযোগিতা করা। এভাবে সঠিক যে উত্তরটি হবে উত্তরপত্রে সে অপশনটি শুধু লিখে দিতে হবে। দুই দিয়েছি, কোন কোনো কাজ করা থেকে কোন কাজ করা থেকে বিরত থাকবো? ক, বড়দের কথা শোনা, খ, অন্যায়ের প্রতিবাদ করা, গ, অন্যায় মেনে নেওয়া, ঘ, সৎ পথে চলা। তিন, পঞ্চগড় বাংলাদেশের মানচিত্রের কোন দিকে অবস্থিত? সর্ব উত্তর, সর্বদক্ষিণ, উত্তর পূর্ব, দক্ষিণ পশ্চিম। চারে দিয়েছি, জনসংখ্যার দিক থেকে বাংলাদেশের অবস্থান সব দেশের মধ্যে কততম? পঞ্চম, ষষ্ঠ, সপ্তম নাকি অষ্টম? পাঁচ, কোনটি শিল্পজাত পণ্য? চিনি, আখ, মশলা, তুলা। ছয়, কোন পেশাজীবী উৎপাদনের সাথে জড়িত? শিক্ষক, কৃষক, দর্জি, কুমার। সাত, কোন পেশাজীবী সেবা প্রদান করে? ক, দোকানদার, খ, তাঁতি, গ, জেলে, ঘ, খামারি। আট, একজন দোকানদার আমাদের কিভাবে সেবা দিয়ে থাকেন? ক, পণ্য উৎপাদন করে, খ, পণ্য পরিবহন করে, গ, পণ্য বিক্রি করে, ঘ, পণ্য ব্যবহার করে। নয়, মাটি দিয়ে ফুলদানি তৈরি করেন কারা? ক, কামার, খ, কুমোর, গ, জেলে, ঘ, তাঁতি। দশ, কোন বস্তুর দাম পরিশোধের আধুনিক মাধ্যম কোনটি? ক, বই, খ, টাকা, গ, ঔষধ, ঘ, কলম।
তাহলে সঠিক উত্তরটি যেটি হবে দাগ নম্বর দিয়ে সেই অপশনটি শুধু উত্তরপত্রে লিখতে হবে। তো এক দাগে এভাবে বহু নির্বাচনী আসবে দশটি, দশটির জন্য থাকবে দশ নম্বর। দুই দাগে আসবে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। এখানে মোট পাঁচটি থাকবে, প্রতিটিতে দুই নম্বর করে পাঁচ পাঁচ দুয়ে দশ নম্বর। ক, ন্যায় কাজের মাধ্যমে সমাজে ড্যাশ প্রতিষ্ঠিত হয়। খ, শাড়ি লুঙ্গি গামছা তৈরি করেন ড্যাশ। গ, যিনি ন্যায় কাজ করেন তিনি ড্যাশ পান। ঘ, ভবিষ্যতে বিভিন্ন প্রয়োজন মেটানোর জন্যই আমরা ড্যাশ। ও কোনো বস্তুর দাম পরিশোধের আধুনিক মাধ্যম হলো ড্যাশ। তিন দাগে আসবে শুদ্ধ অথবা অশুদ্ধ নির্ণয় করো। অর্থাৎ যদি বাক্যটি সঠিক হয় তাহলে লিখতে হবে শুদ্ধ, আর যদি ভুল হয় তাহলে লিখতে হবে অশুদ্ধ। এখানেও পাঁচটি থাকবে, প্রতিটিতে দুই নম্বর করে পাঁচ দুই দশ নম্বর। আমি দিয়েছি ক, মিথ্যা বলা ন্যায় কাজ। খ, তাঁতি কাপড় সেলাই করে। গ, প্রয়োজনের বেশি খরচ করলে টাকা অপচয় হয়। ঘ, বাংলাদেশের বর্তমান জনসংখ্যা পনেরো কোটি। ও বাংলাদেশের নানা ধরনের দুর্যোগ ঘটে। চার দাগে আসবে বাম পাশের বাক্য অংশের সাথে ডান পাশের বাক্য অংশের মিল করে উত্তরপত্রে লিখো। এখানে চারটিতে প্রতিটিতে দুই নম্বর করে চার দুয়ে আট নম্বর। ক, বাংলাদেশ আমাদের। খ, বাংলাদেশের বিভাগ। গ, বাংলাদেশের সর্ব উত্তরের জেলা। খ, বাংলাদেশের সর্বদক্ষিণের জেলা। ডান পাশে আছে পঞ্চগড়, সিলেট, আটটি, কক্সবাজার, ঢাকা, মাতৃভূমি। পাঁচ দাগে নিচের যে কোনো দশটি প্রশ্নের উত্তর সংক্ষেপে উত্তরপত্রে লিখো। এখানে দশটি প্রশ্নের উত্তর লিখতে হবে, প্রতিটিতে তিন নম্বর করে তিন দশে তিরিশ নম্বর। এখানে বারোটি প্রশ্ন দেওয়া থাকবে, তার থেকে যে দশটি পারবে সে দশটির উত্তর করবে। ক, অন্যায় কাজ বলতে কি বুঝো? খ, পেশা কাকে বলে? তিনটি পেশার নাম ও তাদের কাজ লিখো। গ, শিল্পজাত পণ্য বলতে কি বুঝো? ঘ, মানব সম্পদ বলতে কি বুঝো? ও, চাকে অর্থকারী ফসল বলা হয় কেন? চ, কি করলে সমাজের মানুষ শান্তিতে থাকবে? ছ, আমাদের পোশাক শিল্পের গুরুত্ব বর্ণনা করো। বর্গীয় জ, মানুষ কিভাবে উৎপাদনের মাধ্যমে অর্থ আয় করেন? ঝ, আমরা কোথায় সঞ্চয় করব? ইয়, সঞ্চয় বলতে কি বোঝায়? চ, বন্যার প্রভাব বা ফলাফল লেখো। ছ, ভূমিকম্পে কি ধরনের ক্ষয়ক্ষতি হতে পারে? ছয় দাগে আসবে বর্ণনামূলক প্রশ্ন, অর্থাৎ বড় প্রশ্ন। নিচের যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। এখানে ছয়টি প্রশ্ন থাকবে, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটিতে আট নম্বর করে চারটির জন্য থাকবে বত্রিশ নম্বর। ক, ন্যায় কাজ কি? ন্যায় কাজের গুরুত্ব বর্ণনা করো। খ, বর্তমান বাংলাদেশের জনসংখ্যা কত? জনসংখ্যা কম হলে ভালো না বেশি হলে ভালো এবং কেন?
গ, টাকা দিয়ে কি করা হয়? টাকা যাতে নষ্ট না হয় সেজন্য আমাদের কি করা উচিত? ঘ, পেশা কাকে বলে? সেবার সাথে যুক্ত তিনটি পেশার নাম ও তাদের কাজ বর্ণনা করো। ও, যে দেশের মানব সম্পদ যত উন্নত সে দেশ তত উন্নত কেন? ব্যাখ্যা করো। চ, বন্যার সময় আশ্রয় কেন্দ্রে যেতে আমাদের কি কি প্রস্তুতি দরকার? তো এখানে তৃতীয় শ্রেণী বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের একটি নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে। এটি তৃতীয় প্রান্তিকের সিলেবাসের মধ্যে থেকেই তৈরি করা এবং তৃতীয় প্রান্তিকের যে সিলেবাস তার মধ্যে থেকেই অবশ্যই পরীক্ষায় প্রশ্ন আসবে। প্রশ্ন কাঠামো কিন্তু আমি যেভাবে দিয়েছি এভাবেই থাকবে। তো কার প্রস্তুতি কেমন সেটা যাচাই করার জন্য এই নমুনা প্রশ্নের উপর একটি পরীক্ষা দিয়ে যার যার প্রস্তুতি যাচাই করতে পারো এবং তৃতীয় শ্রেণীর অন্যান্য সকল বিষয়ের নমুনা প্রশ্ন ও তার উত্তর পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।